আজকে একটা নিউজ দেখলাম যে ভারতের সাবেক ক্রিকেটার এবং কমেন্টেটর আকাশ চোপড়া, তিনি তার ইউটিউব চ্যানেলে নিজের ওপিনিয়ন ব্যক্ত করছেন। তিনি বলেন যে বাংলাদেশ যে গ্রুপে আছে ওই গ্রুপ থেকে আফগানিস্তান, শ্রীলঙ্কার সম্ভাবনা বেশি, বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডে যাওয়ার সম্ভাবনা নেই। উনি একেবারে বললেন যে বাংলাদেশ যেতেই পারবে না। তো আমার কথা হচ্ছে যে এশিয়া কাপ এ পর্যন্ত 16টি এশিয়া কাপ অনুষ্ঠিত হয়, এর মধ্যে থেকে লাস্ট 6 এশিয়া কাপে বাংলাদেশ 3টিতে ফাইনাল খেলেছে, 2012, 2016, 2018। এবং 2012-তে বাংলাদেশ যখন ফাইনাল খেলে তখন ইন্ডিয়াকে হারাতে সক্ষম হয় এবং সর্বশেষ 2023 এশিয়া কাপে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়েছে। এটা বাংলাদেশের জন্যে, বাংলাদেশ হয়তো আইসিসি ইভেন্টে এত বেশি ভালো না করতে পারলেও এশিয়া কাপে অন্তত বাংলাদেশ ভালো দল, এটা আমরা বলতেই পারি। ভারতকে বাংলাদেশ রিসেন্ট এবং পাস্ট সময় খুব সহজেই ভারতের সাথে ফাইট করার ক্ষমতা রাখে। হ্যাঁ, হতে পারে আফগানিস্তান ভালো দল, শ্রীলঙ্কা ভালো দল, অবশ্যই বাংলাদেশও তো ভালো দল। আপনি এশিয়া কাপের স্ট্যাট দেখেন, রিসেন্টলি বাংলাদেশের পারফরমেন্স দেখেন, আপনি আগেই বাদ দিয়ে দিলেন। বাংলাদেশের ফ্যান্সদের মনে তো খারাপ লাগে, কষ্ট লাগে। দেখেন, বর্তমান এশিয়ার অন্যতম সেরার দুটি দল যারা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং ওয়ার্ল্ড ক্রিকেটে যাদের অবস্থান খুবই মজবুত, বাংলাদেশ শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে টি-20-তে সিরিজ হারিয়েছে, পাকিস্তানকে নিজেদের ঘরে টি-20-তে সিরিজ হারিয়েছে এবং 2025 এশিয়া কাপ অনুষ্ঠিত হবে টি-20 ফরম্যাটে এবং সর্বশেষ নেদারল্যান্ডসকে সিরিজ হারিয়েছে। বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের সাথে হাইস রান করে ম্যান অফ the match হয়েছে দুই সিরিজে ব্যাক টু ব্যাক। আকাশ চোপড়ার মনেই হতে পারে যে না, বাংলাদেশ হয়তো পারবে না, আগে তো খেলতে দেন, আগে তো বাংলাদেশ আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে খেলুক, তারপর দেখা যাবে কে বাদ হবে কে থাকবে।
এখন আর ওই আগের দল না যে দল বড় দলকে ছেড়ে দিবে। এখন বাংলাদেশ দল, বাংলাদেশ দলের মাইন্ডসেট, ক্রিকেটার সব কিছুই চেঞ্জ হয়েছে। বাংলাদেশের ফ্যান্স সবাই এখন বিশ্বাস রাখে যে বাংলাদেশ বড় দলের বিপক্ষে আরও ভালো ভালো পারফরমেন্স করবে। আপনি আগেই যদি হারিয়ে দেন তাইলে কিভাবে হবে? অবশ্য বাংলাদেশকে নিয়ে চুলকানি আছে, বাসেত আলী, ইন্ডিয়ান বিভিন্ন মিডিয়া বাংলাদেশের কথা শুনলেই খুব বেশি পাত্তা দিতে চায় না, অ্যাভয়েড করে চলে। এরও কারণ আছে। এর কারণ হচ্ছে 2007 বিশ্বকাপে বাংলাদেশ ইন্ডিয়াকে খুব বাজেভাবে হারিয়েছিল, যেটা ইন্ডিয়ার ইতিহাসেরই সবচাইতে সিনিয়র টিম এবং সব সুপারস্টার গাঙ্গুলি, বীরেন্দ্র সেহবাগ, সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, বড় বড় প্লেয়াররা ছিল। এরপর থেকেই বাংলাদেশের প্রতি ভারতের অন্যরকম একটা ভয় কাজ করে, কেননা বড় ইভেন্টে বাংলাদেশ ভারতের সাথে যখন খেলে নিজেদেরকে অন্যরকমভাবে তৈরি করে, যেটা ভারতের জন্য, ভারত এটা মেনে নিতে পারে না। এর জন্য ভারত বাংলাদেশকে সবসময় ছোট করে দেখে। তবে যাই হোক, আমার মনে হয় ভারতীয় কমেন্টেটার্স, ভারতীয় মিডিয়া সবাই চুপ হয়ে যাবে যখন বাংলাদেশ দল, Bangladesh team ভালো খেলবে এবং এশিয়া কাপে ভারতকে হারাবে, চ্যাম্পিয়ন হবে। তখন এই সমস্ত হার্ট টাচিং কথাগুলো ওরা আর বলবে না। জন্য আমাদের দল Bangladesh team, আমরা খুব ফ্যান্সরা আশা রাখি বাংলাদেশ দল অন্তত এইবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবে। সবই সম্ভব যদি আমাদের ক্রিকেটাররা চায় যে না, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিব, যেখানে যতটুকু দেওয়ার প্রয়োজন। আমরা যদি ভালো খেলি তাহলে অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। তবে এর আগে আফগানিস্তান, শ্রীলঙ্কা এদেরকে হারাতেই হবে।